আসসালামু আলাইকুম, তোমাকে ICT Guide বিডিতে স্বাগতম। এই ক্লাসে আমরা দেখব কিভাবে একটি বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায় এবং একটি বাইনারি সংখ্যা থেকে একটি হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। প্রথমে আমরা দেখব একটি বাইনারি সংখ্যা থেকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। এখানে দেখো সুন্দর একটা বাইনারি সংখ্যার উদাহরণ দেওয়া আছে। এই বাইনারি সংখ্যাকে আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব। এই বাইনারি সংখ্যায় দুটো অংশ দেওয়া আছে, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা, দুটো অংশই দেওয়া আছে। তো প্রথমে আমরা দেখব পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পয়েন্টের আগে ডান থেকে বাম দিকে তিন বিট করে আমরা ভাগ করে নেব। দেখো প্রথমে আছে ওয়ান ওয়ান জিরো, আমরা ডান থেকে বাম দিকে তিন বিট করে ভাগ করে তিন বিট ভাগ করে নিলাম। এরপর আছে ওয়ান জিরো ওয়ান, এই তিন বিট করে ভাগ করে নিলাম। এরপর আমাদের আছে জিরো এবং ওয়ান। বাম পাশে যেহেতু আমাদের এক বিট শর্ট হয়, এই জন্য আমরা বাম পাশে একটা জিরো দিয়ে তিন বিট করে নিলাম। এরপর আসবো ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা তিন বিট করে ভাগ করে নেব এবং এটা অবশ্যই হবে বাম থেকে ডান দিকে। দেখো ওয়ান জিরো ওয়ান, এরপর আবার আছে ওয়ান জিরো ওয়ান এবং শেষে একটা ওয়ান থাকে, ডান পাশে দুটো জিরো দিয়ে আমরা তিন বিট করে নিলাম। এখন এখানে দেখো আমরা এক্সপোনেন্ট বিটের একটা টেবিল নিছি। এক্সপোনেন্ট বিট কি? ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, এরকম একটা ম্যাথমেটিক্যাল সিকোয়েন্স। যেহেতু আমাদের এখানে অক্টাল সংখ্যা নির্ণয় করব, আমরা জানি বাইনারি তিন বিট অক্টালের এক বিটের সমান, এই জন্য আমরা এই এক্সপোনেন্ট বিট তিন বিট নিয়েছি। পয়েন্টের আগে ডান থেকে বাম দিকের প্রথম তিন বিট দেখি, এই তিন বিটের অক্টাল সংখ্যা কত হবে। আমরা কি করব, এই তিন বিট হুবহুব এক্সপোনেন্ট বিটের নিচে নিচে লিখব, যেমন জিরো ওয়ান ওয়ান। তা আমরা দেখব যে কোন এক্সপোনেন্ট বিটগুলোর নিচে ওয়ান আছে, সেই বিটগুলোই যোগ করব। দেখো টু এর নিচে ওয়ান আছে, ওয়ানের নিচে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ান যোগ করলে থ্রি হয়, তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ানের আমাদের অক্টাল নাম্বার হবে কত? থ্রি। এগেইন আমরা পরের তিন বিট উঠাবো। দেখো ফোরের নিচে ওয়ান আছে, ওয়ানের নিচে ওয়ান আছে, টু এর নিচে আছে জিরো, তাহলে টু কে আমরা কিছু করবো না, ফোর এবং ওয়ানকে যোগ করলে হয় ফাইভ, তাহলে ওয়ান জিরো ওয়ানের অক্টাল নাম্বার হবে ফাইভ। পরবর্তী তিন বিটকে যদি আমরা এখানে এক্সপোনেন্ট বিটের নিচে উঠাই, তাহলে দেখো এখানে শুধু ওয়ান টু এর নিচে ওয়ান আছে, তাহলে আমাদের এখানে কোনো কিছু যোগ করতে হবে না, জাস্ট এখানে টু বসাই দিলেই হয়ে যাবে। ভগ্নাংশের সংখ্যার ক্ষেত্রে দেখো আমাদের এখানে ওয়ান জিরো ওয়ান প্রথম আছে, তো এখানে আমরা যদি ওয়ান জিরো ওয়ানকে বসাই তাহলে দেখো ফোরের নিচে ওয়ান আছে, ওয়ানের নিচে ওয়ান আছে, তো ফোর আর ওয়ান যোগ করলে ফাইভ হয়, তাহলে ওয়ান জিরো ওয়ানের অক্টাল নাম্বার কত হবে? ফাইভ। এগেইন আমাদের ওয়ান জিরো ওয়ান আছে, ফোরের নিচে ওয়ান, ওয়ানের নিচে ওয়ান, তাহলে ফোর আর ওয়ান যোগ করলে কত হয়? ফাইভ। আমরা এই ফাইভটাই এখানে ডিরেক্ট বসাবো। শেষে আছে আমাদের কি ওয়ান জিরো জিরো, তাহলে ওয়ান জিরো জিরো আমরা এক্সপোনেন্ট বিটের নিচে বসাবো। দেখো অনলি ফোরের নিচে ওয়ান আছে, তাহলে এখানে আমাদের ফোরটা বসালেই হয়ে যাবে, কোনো কিছু যোগ করতে হবে না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বাইনারি সংখ্যাটির অক্টাল মান কত হবে? Two five three dot five five four বা দশমিক ফাইভ ফাইভ ফোর। নিচে আমাদের অবশ্যই একটা কি অক্টাল বেস দিতে হবে।
তো তোমার কাজ হলো এই বাইনারি সংখ্যাটার একটা পূর্ণ সংখ্যা বাইনারি আছে এবং একটা ভগ্নাংশ আছে, এই দুটাই তুমি অক্টাল সংখ্যা নির্ণয় করবা এবং কমেন্ট বক্সে উত্তর লিখবা। পরবর্তী ক্লাসে আমরা দেখব কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। ধন্যবাদ।